বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ও আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। কারণ একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান একটা জিনিস, এটা আমরা সবাই জানি। তো ভিডিওটা দেখতে দেখতে অনেক সময় লাইক দিতে হয়তো ভুলে যান, তো ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যে বন্ধুরা এই কাজটি করে দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন সে বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা নতুন অবস্থাতে আমার এই ভিডিওতে যুক্ত হবেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে হয়তো কোথাও একটু ভালো লাগতে পারে। যদিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা যারা এই ব্লগ ভিডিওতে জড়িত আছি আমরা সবাই সবার সাপোর্টের প্রয়োজন, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, আমরা সবাই একসাথে চলবো, সবাই সবাইকে সত্যি আমরা বন্ধুর মতো চলবো। হয়তো কমেন্টে আমরা বন্ধু বলি, প্রিয় ভাই ও আপু বলি, কিন্তু আসলে কিন্তু সত্যি আমরা বন্ধু, সত্যি আমরা ভাই বোন। তো বন্ধুরা, আমরা শুধু মুখে বলে আর কমেন্টে লিখে শুধু বন্ধু নয়, আমরা সত্যি বন্ধু হয়ে বন্ধুর মতো চলবো, একে অপরের সাপোর্ট অবশ্যই করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, এখন নিয়মিত কিছুদিন হাঁটাহাঁটি করব, সে কারণে ফজরের আজান দেওয়ার সাথে সাথে উঠে নামাজ পড়ে তারপরে আমি হাঁটতে বেরিয়েছিলাম। তো হেঁটে এসে আমি বাড়ির সমস্ত কাজ করলাম, আমার গাছগুলো দেখাশোনা করলাম, আপনারা তো সেটা দেখতেই পেলেন। তো আজকে একটু বাড়তি কাজ আছে, সেগুলো করব। তো সকালবেলা আমার ছেলেকে বলতেছি কাপড় চোপড় ধুইতে যাব, তো বলতেছি যে আমার সাথে চলো, আমাকে একটু ভিডিওটা করে দাও, কারণ এই ভিডিও তো আর নিজ হাতে একা একা করা যাবে না। তো আমার ছেলেটা লক্ষ্মী ছেলে, আমার সাথে সাথে চলে এসেছে, এসে ভিডিওটা করতেছে। তো কাপড় চোপড় খাঁচতেছি, এ সময় এখানে কেউ ছিল না। তো হঠাৎ করে আমার চাচি শাশুড়ি এসে গেছে, পিছে পিছে আমার স্বাস্থ্য যা একটা সেও এসে গেছে, এসে দেখতেছে যে ভিডিও করতেছে। পরে তো আমার যা বলেই ফেললো যে ভাবি কি ব্লগ ভিডিও করেন নাকি? আমি কই না না, আমি ব্লগ ভিডিও করবো কিসের জন্য? কয় না যে ভিডিও করেন দেখি বাড়িতেও করেন। আমি কই মন চাই তাই করি, সময় কাটাই, ভালো লাগে, এটা বলে আর কি কাটিয়ে গেলাম। আমি যে এই ব্লগ ভিডিওতে জড়িয়েছি এটা শুধু আমার দুই ছেলে, আমার আপন যা, দেবর, তারপর আমার দেবরের দুই মেয়ে, আর হলো আপনাদের ভাইয়া, এই কয়জন মানুষ ছাড়া আর কাউকে বলিনি। তো আরেকজন জানে, সেটা হলো আমার নন্দের ছেলে, আমার ভাগ্নে আসছিল, ও জানে, ও আমারই নিয়ে গেছে।
তো আমি কাউকে বলতে চাইতেছি না, কারণ এগুলো এই ব্লগ ভিডিও যদিও করে করতেছি, অনেকেরই এটা ভালো লাগে না, অনেকে এটা সাপোর্ট করে না, তো তাতে কিছু যায় আসে না। আমি আমার সম্মান বজায় রেখে আমি কাজটা করতে চাইতেছি, আমার ভালো লাগে। তো কিছুদিন ধরে এই কাজ করে আপনার সাথে মিশে আপনাদের সাথে কথা বলে আমার যে মনটা কত হালকা হয়, আমার যে কি ভালো লাগে, খুবই ভালো লাগে, তা বলতে পারব ভাষায় বলে আপনাদের বোঝাতে পারবো না। জানি না কখনো সফল হতে পারবো কি না, সফল হব কি না, কিন্তু তারপরেও আমার এটার মধ্যে জড়িয়ে থাকতে ভালো লাগতেছে। আগে তো করিনি কখনো, শুধু দেখেছি শুনেছি, তো এখন করে মানে এটা ভালো লাগে। মানে সফল হওয়াটা সেটা তো ভাগ্যের ব্যাপার, কিন্তু আপনাদের সাথে যেভাবে মিশে থাকা বা এভাবে এই ই নিয়ে পড়ে থাকা, এটাই একটা ভালো লাগা কাজ করে, এই আর কি। তো বন্ধুরা, আমি আজকে কাপড় চোপড় ধুতে এসেছি, আবার আরেকটি কাজ করব। এই কাজটা আমার প্রতি বছরই করতে হয়, যদিও আমার ঘর বাড়ি পাকা, তারপরও দেখা যায় যে সানসেট আছে, সানসেটের নিচে যে মাটিগুলো আছে ওগুলো বৃষ্টিতে বর্ষার পানিতে ধুয়ে যায়। তো ধুয়ে গেলে করা হয় কি, ওই ফের আবার মাটি দিয়ে ওই সানসেটের ওই নিচ দিয়ে এটা লেপে দিতে হয়, লেপে গোবর দিয়ে সুন্দর করে দিতে হয়, তা না হলে হয়তো সানসেট ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে আমি প্রতি বছরই এটা করি। তো আজকেও করব। যখন খালের পানি শুকিয়ে যায় তখন এই যে কাদা, এটাকে নীতি কাদা বলে, এই কাদাটা উঠিয়ে নিয়ে যাব। তো ছেলে আছে সাথে, বলতেছে যে তুমি আমাকে একটু সাহায্য করো, তুমি সাথে নিয়ে দিলে আমি পারবো। তো সেটাই করতেছি। তো ছেলে কিছুক্ষণ আনছে, পরে ভিডিও করার ক্ষেত্রে আবার বলি যে তোমার একটু ভিডিও করি, তা করতে দিব না। তো কাদামাটিগুলো এনে আমি লেপে দিয়েছি, দেখেন লেপা শেষ আমার। তো এর মধ্যে আবার একদিন পর গোবর দিয়ে লেপতে হবে, উপর দিয়ে গোবর দিতে হবে, তা নাহলে ফেটে যাবে আর কি। তো আমার এই কাজ শেষ, এখন আমার দুপুরে রান্না আছে, তার মাঝে আমাকে যেতে হবে একটু স্কুলে। আমার ছেলে স্কুলে যাব, কারণ ওর কিছু বেতন বাকি আছে, তারপরে পরীক্ষার ফি এগুলো দিতে হবে। এই মাসের আঠারো তারিখ ওর পরীক্ষা শুরু। তো আমি সরাসরি চলে এসেছি স্কুলে। তো স্কুলে এসে বেশি সময় দিতে পারতেছি না, তো স্যারের সাথে আলাপ করে আমি আমার বিল পরিশোধ করলাম। তো এর পাশেই আছে আমার ননদের বাসা, আমাকে আবার সেখানে যেতে হবে, না গেলেও মাইন্ড করবে, কিন্তু দুপুরে রান্না এটা মাথায় নিয়ে এসেছি, সে কারণে আমি বেশি দেরি করতে পারতেছি না। আমি একটু ভাবছিলাম যে সুন্দর করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, তো অন্য এক সময় করব, এটা তার শেষ হয়ে যাইতেছে না, স্কুলে যাবো আসবো, সমস্যা নেই। তো স্কুলের মাঠ থেকে বেরোবো তখন আমার চোখে পড়লো মুরগি, অনেকগুলো মুরগি, মাঠটা একদম ফাঁকা, সব পোলাপান ক্লাসের ভিতরে আছে। তো মুরগিগুলো দেখে খুব ভালো লাগলো, আর মনে মনে আফসোসও হলো, কারণ আমারও অনেক মুরগি হতো এরকম, আমার খোপটা ভর্তি ছিল মুরগিতে। তো বিড়ালের কারণে আমার মুরগিগুলো আমি বানাতে পারতেছি না, সে কারণে মনটা বেশি ভালো লাগে না। আমি থাকি গ্রামে, গ্রামে তো হাঁস মুরগি কবুতর গরু ছাগল এগুলো মানুষ লালন পালন করে। তো আমি হাঁস পালি না, গরু ছাগলও পালি না, আমি কিছু মুরগি পালি, সে মুরগিগুলো এখন আমি বানাতে পারতেছি না। তো এদিকে আমার কাজ শেষ, আমার নন্দের বাসায় গিয়েছিলাম। তো আমার নন্দের মনটা খারাপ করে রেখে এসেছি। তো থাকতে বলছিল যে ভাবি বেলাটুক থাকেন। আমি বললাম যে না, আরেকদিন এসে থাকবো, এখন আমার রান্না আছে, বাড়িতে গিয়ে রান্না করতে হবে, মন খারাপ করো না, আবার আসবো বললাম। বইলে ওর কাছ থেকে অনেক রিকোয়েস্ট করে ছোটাছুটি করে চলে আসলাম। তো বন্ধুরা, সরাসরি এসেই সরাসরি রান্নাঘরে ঢুকে বসেছি, শুধু বোরকাটা খুলে এখন আমি রান্না করব। তো আজকে মাছ দিয়ে আর হলো চিন আলু রান্না করব। তো আমি মাছটা আগে বের করে রেখে গিয়েছিলাম, এখন মাছটা ভেজে নিয়েছি। চিন আলুটা একটু আগে সিদ্ধ করে নিয়েছি, ওটা আর আমি আপনাদের সাথে দেখাতে পারলাম না, খুব তাড়াহুড়া করতেছি। আবার এই কাজ করে আমার ভিডিওটা এডিটিং করতে হবে, ভিডিও এডিটিং করা নাই, সে কারণে সব কিছুতে আজকে তাড়াহুড়া। তো ভিডিওটা এডিটিং করতে অনেক টাইম লাগে। এই ভিডিও, এই ব্লগ ভিডিওগুলোর মধ্যে আমরা যারা জড়িত তারা অবশ্যই জানি যে এই কাজটা করতে গেলে অনেক কাজ পিছিয়ে পড়ে যায়, কারণ এই কাজে অনেকটা সময় দিতে হয়, এটা আমরা সবাই জানি। এটা তো মনে হয় একটা চাকরি, আমার মনে হইতেছে একটা একটা চাকরি করতেছি এরকম আর কি। তো ভালো লাগে আমার এই ভিডিও করতে, এডিটিং করতে, ভিডিও ছাড়তে, তারপরে কমেন্ট করতে, তারপর কমেন্ট পড়তে, এগুলো রিপ্লাই দিতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে দেখতে এখনও যারা লাইকটা না দিছেন, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যে বন্ধুরা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।